আচ্ছা, কখনো কি এমন হয়েছে, গভীর রাতে চারদিক যখন একদম চুপচাপ, হুট করে ঘুমটা ভেঙে গেল, কিন্তু শরীরটা যেন আর নিজের নেই? চোখ খোলা, আবছা অন্ধকারে ঘটা দেখা যাচ্ছে, কিন্তু একটা আঙুলও নাড়ানোর ক্ষমতা নেই। শরীরটা যেন পাথরের মতো জমে গেছে। আজ আমরা ঠিক এই অদ্ভুত রহস্যময় অভিজ্ঞতার গভীরে ডুব দেব। ঠিক এই অবস্থাটার কথাই বলছি। মাঝরাতে ঘুম ভেঙে গেছে, ঘরটা ঘুটঘুটে অন্ধকার, কিন্তু মনটা পুরোপুরি সজাগ। আপ্রাণ চেষ্টা করেও একটু নড়া যাচ্ছে না। চিৎকার করতে গিয়েও দেখা যায় গলা দিয়ে কোনো আওয়াজই বেরোচ্ছে না। মনে হয় যেন নিজের শরীরটাই নিজের শত্রু হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থাকেই চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় sleep paralysis. মানে এটা এমন একটা সাময়িক অবস্থা যেখানে একজন মানুষ পুরোপুরি সজাগ, কিন্তু নড়তে বা কথা বলতে পারছেন না। এটা সাধারণত ঘটে ঘুম আর জাগরণের ঠিক মাঝখানের ওই অদ্ভুত সময়টাতে। সহজ করে বললে, মনটা জেগে গেছে, কিন্তু শরীরটা তখনও ঘুমের ঘোরেই রয়ে গেছে। আর এই অভিজ্ঞতার সবচেয়ে অদ্ভুত ব্যাপারটা তো এখানেই, মনটা একদম সজাগ, চারপাশের সব কিছু টের পাচ্ছে, কিন্তু শরীরটা যেন একটা খাঁচা হয়ে গেছে যার ভেতরে মনটা আটকা পড়ে আছে। মনটা যেন পাইলট, কিন্তু শরীরটা হয়ে গেছে একটা অচল খাঁচা। কিন্তু প্রশ্ন হল, কেন হয় এমনটা? এটা কি শুধুই মনের কোনো খেলা? আসলে না, এর পেছনে কিন্তু দারুণ একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। চলুন জেনে নেওয়া যাক আমাদের শরীর কেন মাঝে মাঝে এই অদ্ভুত সেফটি ব্রেক কষে ফেলে। দেখুন, আমাদের ঘুমের একটা বিশেষ পর্যায় আছে, নাম হল রেম স্লিপ বা র্যাপিড আই মুভমেন্ট স্লিপ। এই সময়ে আমরা সবচেয়ে জীবন্ত স্বপ্নগুলো দেখি। আর ঠিক এই সময়েই আমাদের শরীর স্বাভাবিকভাবেই এক ধরনের অস্থায়ী প্যারালাইসিসে চলে যায়। একে বলে রেম অ্যাটোনিয়া। এটা কিন্তু শরীরের কোনো গড়বড় নয়, বরং এটা একটা জরুরি সেফটি ফিচার। মানে এই ব্যবস্থাটা আছে বলেই আমরা স্বপ্নের মধ্যে দৌড়াতে গিয়ে সত্যি সত্যি বিছানা থেকে দৌড় শুরু করি না। তাহলে sleep paralysis কখন হয়? যখন এই সিস্টেমের টাইমিংয়ে একটু গণ্ডগোল হয়ে যায়। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন মস্তিষ্ক রেম পর্যায়ে আছে, মানে স্বপ্ন দেখছে, আর শরীরটাও রেম অ্যাটোনিয়ার কারণে অবশ হয়ে আছে। গোলমালটা বাধে তখনই যখন আমাদের চেতনাটা হুট করে ফিরে আসে, কিন্তু শরীরকে প্যারালাইসিস বন্ধ করার সিগন্যালটা যেতে একটু দেরি হয়ে যায়। ব্যাস, মন আর শরীরের এই অমিল থেকেই তৈরি হয় সেই ভয়ঙ্কর অনুভূতিটা। আর এই পুরো সুরক্ষা ব্যবস্থাটা চালু রাখার জন্য আমাদের মস্তিষ্কে দুজন কেমিক্যাল গার্ড বা রাসায়নিক প্রহরী কাজ করে। এদের নাম গাবা আর গ্লাইসিন। এই দুটো নিউরোট্রান্সমিটার একসঙ্গে মিলে আমাদের মোটর নিউরনগুলোকে, মানে যে স্নায়ুগুলো মাসলকে নড়াচড়ার নির্দেশ দেয়, সেগুলোকে কিছুক্ষণের জন্য শাটডাউন করে রাখে। এটা একটা ডাবল লকের মতো, মানে একটা ফেল সেফ সিস্টেম, যাতে ঘুমের ঘোরে শরীরটা একদম নিশ্চল থাকে। শরীর নাড়াতে না পারাটাই তো যথেষ্ট ভয়ের, তাই না? কিন্তু স্লিপ প্যারালাইসিসের আসল আতঙ্কটা আসে অন্য জায়গা থেকে, হ্যালুসিনেশন বা নানা রকম বিভ্রম থেকে। চলুন এবার দেখা যাক মস্তিষ্কের ভেতরে তৈরি হওয়া এই ছায়ামূর্তিগুলো কেন এত বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে।
সাধারণত এই ভয়ঙ্কর অভিজ্ঞতার পেছনে তিন ধরনের হ্যালুসিনেশন কাজ করে। প্রথমটা হলো ইন্ট্রুডার হ্যালুসিনেশন, মানে মনে হয় যেন ঘরে অশুভ কেউ একজন ঢুকে পড়েছে, কোনো ছায়ামূর্তি। এর কারণ হল মস্তিষ্কের ভয়কেন্দ্র অ্যামিগডালা তখন অতিরিক্ত সক্রিয় হয়ে যায়। দ্বিতীয়ত হল ইনকিউবাস হ্যালুসিনেশন। এতে মনে হয় যেন কেউ বুকের ওপর চেপে বসেছে, দম বন্ধ হয়ে আসছে। আসলে মস্তিষ্ক তখন আমাদের শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক সীমাবদ্ধতাকেই বাইরের কোনো চাপ হিসেবে ভুল করে বসে। আর সবশেষে আছে ভেস্টিবিউলার মোটর হ্যালুসিনেশন, মানে শরীরটা যেন ভেসে উঠছে বা বিছানা থেকে বেরিয়ে যাচ্ছে, এই ধরনের অদ্ভুত অনুভূতি। এটা হয় মস্তিষ্কের সেরিবেলাম থেকে ভুল সংকেত আসার কারণে। মজার ব্যাপার হলো, এই অভিজ্ঞতা কিন্তু একদমই নতুন কিছু না। আজ বিজ্ঞান যা ব্যাখ্যা করছে, শত শত বছর ধরে পৃথিবীর বিভিন্ন সংস্কৃতি কিন্তু তাকে নিজেদের মতো করে ব্যাখ্যা করে এসেছে। বলা যায়, sleep paralysis একটা বিশ্বজনীন দুঃস্বপ্ন যা যুগ যুগ ধরে মানুষকে ভাবিয়ে তুলেছে। এর ছাপ কিন্তু শিল্পেও খুঁজে পাওয়া যায়। যেমন হেনরি ফিউসেলির সেই বিখ্যাত ছবি the nightmare, যা আঁকা হয়েছিল সতেরোশো একাশি সালে। অনেকেই মনে করেন এটা স্লিপ প্যারালাইসিসেরই এক শৈল্পিক রূপ। আসলে পৃথিবীর প্রায় সব লোককথায় এমন এক অশরীরী সত্তার কথা বলা হয়েছে যে রাতের অন্ধকারে মানুষের বুকের ওপর চেপে বসে, তাকে অবশ করে দেয়। যেমন ধরুন, নিউ ফাউন্ডল্যান্ডের লোককথায় একে বলা হয় ওল্ড হ্যাগ বা এক বুড়ি ডাইনি। আবার আরব দেশগুলোতে একে আল জাথুম বা চাপ সৃষ্টিকারী জিন হিসেবে ভাবা হয়। ইতালিতে এর নাম পান্ডাফেকে, মানে এক অশুভ ডাইনি। এই উদাহরণগুলো থেকে একটা জিনিস কিন্তু খুব পরিষ্কার, অভিজ্ঞতাটা একই, কিন্তু এক এক সংস্কৃতি তাকে এক একটা গল্প দিয়ে মুড়ে দিয়েছে, যা হয়তো ভয়ের অনুভূতিটাকে আরও বাড়িয়ে তোলে। বেশ, এত সব জানার পর সবচেয়ে জরুরি প্রশ্নটা হল, এই ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে কি নিয়ন্ত্রণ ফিরে পাওয়া সম্ভব? আসুন এবার অসহায় বোধ করার বদলে কিভাবে একজন অবগত ব্যক্তি হিসেবে এর মোকাবেলা করা যায় সেই উপায়গুলো জেনে নিই। সবার আগে একটা বিষয় পরিষ্কার করে নেওয়া ভালো, sleep paralysis কি বিপজ্জনক? উত্তরটা হলো একদমই না। অভিজ্ঞতাটা যতই ভয়ঙ্কর হোক না কেন, চিকিৎসা বিজ্ঞানের মতে এটা পুরোপুরি নিরীহ একটা ঘটনা, মানে এতে শরীরের কোনো ক্ষতি হয় না। তাহলে প্রশ্ন হল, নিয়ন্ত্রণের অনুভূতিটা কিভাবে ফিরে পাওয়া যাবে? এর জন্য কিছু কৌশল আছে, কিছু প্রতিরোধের জন্য আর কিছু মোকাবিলার জন্য। এটাকে প্রতিরোধ করার জন্য সবচেয়ে ভালো উপায় হল জীবনযাত্রায় কিছু ছোট ছোট পরিবর্তন আনা। যেমন প্রতিদিন একটা নির্দিষ্ট সময় ঘুমানো আর ঘুম থেকে ওঠার অভ্যাস করা, মানসিক চাপ আর দুশ্চিন্তা যতটা সম্ভব কমানো, আর হ্যাঁ, নিয়মিত শরীর চর্চা করা। অনেকে আবার বলেন যে চিত হয়ে না শুয়ে পাশ ফিরে শুলে এর সম্ভাবনা কমে যায়। এই সবগুলো অভ্যাসই আমাদের ঘুমের চক্রকে ঠিক রাখতে সাহায্য করে। আর যদি কখনো এটা হয়ে যায়, তখন সবচেয়ে বড় কাজ হল শান্ত থাকার চেষ্টা করা। নিজেকে শুধু মনে করিয়ে দিতে হবে যে এটা কিছুক্ষণের মধ্যেই কেটে যাবে এবং এটা মোটেও বিপজ্জনক নয়।
নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দেওয়াটাও খুব কাজে দেয়। আর একটা খুব কার্যকর কৌশল হল সমস্ত মনোযোগ এক করে পায়ের বা হাতের একটা আঙুল নাড়ানোর চেষ্টা করা। এই ছোট্ট একটা চেষ্টা অনেক সময় পুরো প্যারালাইসিসটা ভেঙে দিতে পারে। তাহলে শেষ কথা এটাই, sleep paralysis কোনো ভৌতিক ব্যাপার নয়, এটা আমাদের মস্তিষ্কেরই একটা জটিল কিন্তু স্বাভাবিক প্রক্রিয়ার সাময়িক গোলমাল। এটা কোনো অভিশাপ নয়, বরং আমাদের মানব অভিজ্ঞতারই একটা অংশ। আপনি ভুতুরে নন, আপনি কেবলই একজন মানুষ।